নাম বদলে গেল রোশান ও বুবলির সিনেমার। তথ্য মন্ত্রণালয়ের চলচ্চিত্র শাখার আপত্তির মুখে তাদের অভিনীত পুলসিরাত সিনেমার নতুন নাম রাখা হয়েছে সর্দার বাড়ির খেলা। সংবাদ মাধ্যমে খবরটি জানিয়েছেন পরিচালক রাখাল সবুজ। সিনেমাটি দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে পুলসিরাত নামেই সরকারি অনুদান পেয়েছিল। পরবর্তীতে যখন প্রিভিউ কমিটিতে জমা দেওয়া হয় তখন নাম পরিবর্তন করতে বলা হয় বলে জানান পরিচালক রাখাল সবুজ। তিনি বলেন, পুলসিরাত নামের সঙ্গে ইসলামিক নামের সামঞ্জস্য রয়েছে, এই কারণে নাম পরিবর্তন করতে হয়েছে। কিন্তু যখন অনুদান পেয়েছি তখন এই নামই ছিল। পরিচালক বলেন, গল্পে ইসলামিক কিছুই নেই, তবুও মিনিস্ট্রির কথা রাখতে হয়েছে যেহেতু অনুদানের ছবি। দুই সপ্তাহ আগে সার্টিফিকেশন বোর্ড সর্দার বাড়ির খেলা নামে সেন্সর দিয়েছে। নাম পরিবর্তন হওয়ায় মুক্তির পর কিছুটা প্রভাব পড়তে পারে, কারণ এই নামেই এতদিন প্রমোশন ও সংবাদ হয়ে আসছে। নির্মাতা বলেন, পুলসিরাত নামটা আকর্ষণীয় ছিল, নামের উপর একটি গানও রয়েছে সিনেমাতে, সেটা থাকবে এবং একটি ট্যাগলাইন রেখেছি, বাহাত খবরদার পুলসিরাত হইমুপার। এদিকে রোশান বলেন, পুলসিরাত ইসলামিক নাম বলে এটি পরিবর্তন করতে বলা হয়েছে। সর্দার বাড়ির খেলা সিনেমায় রোশানের সঙ্গে রয়েছেন শবনম বুবলি। রোশান জানান, লাঠি খেলা নিয়ে সিনেমা, পরে একটি ছেলের জীবনের গতি পরিবর্তন হয়ে যায়, সেখান থেকে গল্পের মোড় নেয়। শুনেছি সেন্সর হয়েছে, ঈদে মুক্তি পাবে, হয়তো দু একদিনের মধ্যে ঘোষণা দেওয়া হবে। রাখাল সবুজ বলেন, সর্দার বাড়ির খেলা আগামী কোরবানির ঈদে সিনেমা হলে মুক্তি দেব। ইতিমধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে।